সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি পোস্ট করছিলাম যে বন্যা কবলিতদের জন্য কিছু অর্থ সংগ্রহ করব। তো গতকাল আমি মূলত কয়েকজন ভাইকে বলার পর তারা আজকে সবাই একত্রিত হয়ে আমাদের ডোমার বাজারটাতে বেশ কিছু দোকান আমরা কালেকশন করেছি। সময় স্বল্পতার কারণে আমরা অল্প কিছু দোকান কালেকশন করেছি। তো সেখানকার যে কালেকশনের যে অ্যামাউন্টটা কত হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো মূলত আজকের কালেকশন। আমরা 1 ঘন্টা মূলত কিছু দোকান কালেকশন করেছি। তো যেহেতু আপনাদের সবার টাকা এখানে আছে, এই জন্য সবাইকে দেখাচ্ছি যাতে আপনারা আমাদের হিসাবগুলো বা আমাদের কিভাবে আমরা কালেকশন করতেছি এটা আপনারা জানতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আহ্বান থাকলো, আমাদের উত্তরবঙ্গে যে বন্যায় যারা কবলিত হয়েছে এদের কিন্তু দেখার মতো কোনো মিডিয়া নাই, সেরকম লোকজনও নাই যারা এটা নিয়ে নিউজ করবে, প্রচার করবে। তো আমরা উত্তরবঙ্গের মানুষের জন্য আমরাই এগিয়ে আসবো ইনশাআল্লাহ। যেহেতু উত্তরবঙ্গ আমাদের, আমরা আমাদের পার্শ্ববর্তী ভাইদের আমরা বিপদ আমরা দেখতে চাই না। তো সকলে এগিয়ে আসবেন, উদাত্ত আহ্বান জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। তো যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই কালেকশনগুলো হয়েছে, তাদের এই সবাই এখানে উপস্থিত আছে। আমার প্রিয় অভিভাবক দুইজন এখানে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।